অনলাইন একটু ঝটপট জয়েন করো। যারা আছো অনলাইন একটু জয়েন করো। আমি বুঝতে পারি না, সবাই লাইভে এলে কমেন্ট করে না, আর আমি লাইভে এলে কি সবাই ঘুমিয়ে যাও না কি গো সবাই? তো যারা আছো অনলাইন একটু জয়েন করো তাড়াতাড়ি। এমনিতে আমার নেটওয়ার্কের সমস্যা থাকে এখানে, কতক্ষণ লাইভ করতে পারি ও তার ঠিক নেই। তো 1 মিনিট করলে 1 মিনিট চলে যায়, নেটওয়ার্ক ছেড়ে যায়। তো কারা আছো অনলাইন একটু জয়েন করো। কোন বন্ধু জয়েন হয়েছো একটু কমেন্ট করো। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। কারা কারা জয়েন হয়েছো লাইভে একটু কমেন্ট করে জানিও, কারা কোত্থেকে দেখেছো, কোথা কোথা থেকে লাইভে জয়েন করলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবাইকে অনেক শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানিও। তো বুঝতে পারি না কেউ কমেন্ট করো না কেন, মানে কমেন্ট করতে কি প্রবলেম হয়? তো কারা কারা আছো অনলাইন একটু জয়েন করো। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। হাই, হ্যালো, কেমন আছেন আপনি? কারা কারা আছো অনলাইন একটু জয়েন করে যাও সবাই। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। কোন কোন বন্ধুরা আছো লাইভে একটু কমেন্ট করো। তো এখন আর লাইভে আসাই হয় না সেরকম, আর সেই জন্য কারোর সাথে সেরকম কথা বলাই হয় না। তো একটু টাইম পেলে চলে আসি। তো তোমরা ঝটপট জয়েন করো, কারা আছো লাইভে একটু কমেন্ট করো। আমরা পিঠা খাচ্ছি, তোমাদের কি হচ্ছে? আমাদের রান্না বান্না শেষ, আমরা বসছি। বাকিরা একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো।
আর সবাই কেমন আছো জানিও। আর সবাইকে শুভ সন্ধ্যা আর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর কে কোথা থেকে দেখছো লাইভটা, কারা কারা রয়েছো একটু কমেন্ট করে জানিও। ভালো খাও চিকেন। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? ইতি দাস, আমি ভালো আছি। তো তোমরা কেমন, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর কোথা থেকে দেখছো লাইভটা তুমি অবশ্যই কমেন্ট করে জানাও যে কোথা থেকে লাইভটা তুমি দেখছো। আর সবাই ভালো আছি। আর শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তোমরা কোথা থেকে দেখছো লাইভটা, কোথা থেকে আমার লাইভটা ওয়াচ করছো অবশ্যই। আমি জানি, আমিও ফোন করছিলাম। আর বাকি কে কে আছো লাইভে একটু কমেন্ট করো। কোন কোন বন্ধু যুক্ত হয়েছো লাইভে একটু কমেন্ট করে জানিও, কোথা থেকে দেখছো তোমরা। তো যারাই যুক্ত হয়েছো সবাইকে অনেক অনেক thank you. আছি জানি আমি, রাত 11টায় ট্রেন। বাকি কারা রয়েছো একটু কমেন্ট করো। যাও ভালো, এনজয়।
তো বাকি বন্ধুরা একটু কমেন্ট করো কারা রয়েছো, তো কমেন্ট বুঝতেই পারি না কারা কারা এসছো লাইভে, অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর কোথা থেকে দেখছো বন্ধুরা তোমরা লাইভটা? রূপ ডান্স আছে, খুব ভালো, যাও। তো এখন মেয়ে একটু ঘুমিয়ে গেছে বলেই ভালোভাবে লাইভটা করতে পারছি, না হলে লাইভে বসলেই মোবাইল টেনে নিবে, ভাত খেয়ে যাব ওকে। তো না হলে মোবাইল টেনে নিবে, মোবাইল ফেলে দিবে, চিৎকার করবে। যাবে তো আসো না, আমি যাবো নি, তুমি যাও। মেয়ে ঘুমিয়ে গেছে এই জন্য একটু শান্তিতে বসে লাইভটা করছি, না হলে ও জেগে থাকলে লাইভ করতেই দেয় না, ভীষণ বদমাশি করে। যখন টাইম পাই একটি লাইভে বসলে ও আরম্ভ হয়ে যায় বদমাশি করা। আর ও এখন ঘুমিয়ে গেছে, দুপুরে ঘুমায়নি, আমার কাছেই শুয়ে আছে। দুপুরে ঘুমায়নি, এখন ঘুমিয়ে গেছে। আর এখানে এত নেটওয়ার্কের সমস্যা, আমি মানে লাইভে বসলেই নেটটা কেটে যায়। দেখো স্লাইডিং খুলে রেখেছি বারান্দার, আর মশা আসছে, মশাও ভীষণ লাগে এখানে, তাই বসছি মেয়ের কাছে বসছি। কারা আছো লাইভে একটু কমেন্ট করো, তোমরা কমেন্ট করো না কেন আমি বুঝতেই পারি না। লাইভ ওয়াচ করবে কিন্তু কেউ কমেন্ট করবে না, প্লিজ কেউ কমেন্ট করো কারা আছো লাইভে। Bye, good night. এই দেখো বেলকনি খোলা আছে, আর এদিকে বেলকনি খুলে রেখেছি যাতে নেটটা একটু চলে। আর এদিকে মশা আসছে, মেয়ে শুয়ে আছে কাছে। ভালো থেকো, thank you, তুমিও সাবধানে আসো। কারা কারা কোন কোন বন্ধুরা জয়েন হয়েছো একটু লাইভে কমেন্ট করে জানিও, আর কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। চিকেন খাবে আসো, তুমি খাও।
আমাদের কালকে ইফতার পার্টিতে ডাক আছে। তা আমাদের বিল্ডিংয়ে তো যারা মুসলিম, মানে মুসলিম পরিবার থাকে, তো তাদের সবার ইফতার হবে। তো এখানে মানে আমাদের বিল্ডিংয়ে কি হয়, যে কোনো হিন্দুর কোনো অনুষ্ঠান হলে সবাই একসাথে পালন করে। তো এই জন্য মুসলিমদেরও সেটা বাদ যাবে কেন? তো সবার মানে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। তো তার জন্য সব কালকে ইফতার পার্টির একটা মানে ফাংশান হবে, তো সবার একসাথেই হবে, মুসলিম হিন্দু সবার জন্যই। তা কালকে রয়েছে। Good morning. তো কারা কারা রয়েছো একটু কমেন্ট করো, কমেন্ট প্লিজ। তো সাতজন ওয়াচ করছো কিন্তু একজন কমেন্ট করছো, কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করতে কি তোমাদের ভালো লাগে না? তো কিছু জানার থাকলে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, কমেন্ট করো, ভালো মন্দ খবরও নিতে পারো কমেন্ট করে। কমেন্টই কেউ করো না, তো এই জন্য লাইভে এলেও বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। কমেন্ট করবে না, বাই। কমেন্ট করলে যতক্ষণ খুশি লাইভ মানে চলুক, ঠিক আছে, যতদিন দেখুক না কেন, হাজারজন দেখলেও কিন্তু মানে কমেন্ট না করলে সত্যি ভালো লাগে না। তো কারা কারা যুক্ত হয়েছো লাইভে, সবাইকে স্বাগত। আমার লাইফে অনেক অনেক স্বাগত। আর শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, ভালোবাসা রইল। কারা কারা যুক্ত হয়েছো একটু কমেন্ট করো। কোথা থেকে ওয়াচ করছো আমার লাইভটা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, কে কোথা থেকে দেখছো লাইভটা। বলতে না বলতে নেট কেটে গেছিলো। মেয়ে একটু ঘুমিয়ে লাইভটা করতে পারছি। তো কালকে যে বললাম তোমাদের, আমাদের ইফতার পার্টি আছে কালকে এখানে বিল্ডিংয়ে, সবার জন্যই আয়োজন করা হয়েছে, হিন্দু মুসলিম সবার জন্য। তো এটা আমার খুব ভালো লাগে। তো ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার, তো সবাই মিলেমিশে থাকলে সেটা বেশ আনন্দের। আর তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, আমার ধর্ম নিয়ে আমি থাকি, কিন্তু উৎসবে সবাই একসঙ্গে থাকলে, মিলেমিশে আনন্দ করলে সেটাই সবচেয়ে বড় আনন্দ। তো সবাইকে শুভরাত্রি বন্ধুরা। কেউ তো কমেন্ট করলে না, আমি সবাইকে বাই বলে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য, আমার লাইফে যুক্ত হওয়ার জন্য সবাইকে thank you, comment না করার জন্য সবাইকে thank you. আর সবাই অবশ্যই যারা নতুন বন্ধু এসছিলে বা আসবে, তারা অবশ্যই আমার মানে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কেউ কমেন্ট করবে না, সাতজন ওয়াচ করছে কিন্তু কেউ কমেন্ট করবে না, আমি জানি। তো কমেন্ট করতে কি প্রবলেম আমি জানি না তোমাদের।
তো সবাইকে thank you লাইভে জয়েন করার জন্য, সবাইকে thank you, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। এভাবে সাথে থেকো, পাশে থেকো, একটু ভালোবাসা দিও। সবাইকে জানাই শুভরাত্রি।